আচ্ছা।
কি? আচ্ছা,
ছাগল,
ছাগল।
ওই যে ছাগল,
তাই কটা ছাগল ওখানে?
ওই যে ছাগল
ও, তুমি কোথায় যাচ্ছ?
গরু করছে।
গুলু করতে?
হ্যাঁ
তাই তুমি কি খেয়েছো?
হ্যাঁ। ভাত
আর কি?
পাখি খাইছি।
ও বাবা, পাখি খেয়েছো?
হ্যাঁ
আর কিচ্ছু খাওনি?
পাখি।
পাখি?
হ্যাঁ
কটা পাখি আছে ওখানে?
টাটা ছোট্টা।
চারটে ছটা?
হ্যাঁ।
বাবা, তুমি তো বিশাল গুনতে পারো। হুম
ও উড়ে গেল,
হুম কি পাখিটা কোথায় গেছে?
উড়ে গেল, উড়ে টানতে টানতে।
চারটে। বলো হাই, ভালো আছো?
হ্যাঁ হাই। হ্যাঁ ভালো আছো?
বলো তোমরা কেমন আছো?
<laughs>
হ্যালো বন্ধুরা,
বন্ধুরা তোমরা
তোমরা কেমন
কেমন আছো?
আছো? ভালো আছো?
ভালো আছো?
লাভ you সবাইকে।
I love সবাই কে ভালো থাকবে।
কে বলো ভালো থাকবে। Tata,
Tata, bye bye, see you,
bye bye, see you, আবার দেখা হবে।
আবার দেখা হবে।
<laughs> একটা চুমু দিয়ে দাও, ফ্লাইং কিস, একটা ফ্লাইং কিস দাও।